ICC T twenty বিশ্বকাপ দু হাজার ছাব্বিশের কাউন্টডাউন শুরু হয়ে গেছে। ভারত ও শ্রীলঙ্কায় বসছে বিশ্বের সবচেয়ে দ্রুততম ক্রিকেট যুদ্ধের আসর। আর এই যুদ্ধে প্রথম বল পড়বে সাতই ফেব্রুয়ারি। উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হবে ভারত ও যুক্তরাষ্ট্র। একটানা এক মাস ক্রিকেটের উত্তাপ ছড়াবে বিশ্বজুড়ে। বাংলাদেশ পেয়েছে এমন এক গ্রুপ যাকে অনেকে বলছেন চ্যালেঞ্জ এবং চমকের মিশ্রণ। কারণ টাইগারদের সঙ্গে আছে দুই সাবেক বিশ্ব চ্যাম্পিয়ন ইংল্যান্ড এবং ওয়েস্ট ইন্ডিজ। অভিজ্ঞতা, শক্তি আর ইতিহাস সব দিক দিয়ে দুই দল ভয়ঙ্কর। কিন্তু এই গ্রুপের সবচেয়ে বড় চমক ইতালি। প্রথমবারের মতো বিশ্বকাপে খেলতে আসা দল, তাই তাদের পরিকল্পনা ও লাইন আপ সবই রহস্য। আর এদের সঙ্গে রয়েছে পরিচিত প্রতিপক্ষ নেপাল, যাদের বিপক্ষে বাংলাদেশ দু বিশ্বকাপে সুপার এইট নিশ্চিত করেছিল। অন্যদিকে ভারতের গ্রুপে জ্বলে উঠছে পুরনো শত্রুতা ইন্ডিয়া বনাম পাকিস্তান। এই এক ম্যাচের জন্যই পুরো ক্রিকেট বিশ্ব চোখ কপালে তুলবে। সঙ্গে আছে নেদারল্যান্ডস, নামিবিয়া ও যুক্তরাষ্ট্র, যারা সুযোগ পেলেই হেভিওয়েটদের হারিয়ে দিতে পারে। শ্রীলঙ্কার গ্রুপটি ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, কারণ এতে রয়েছে অস্ট্রেলিয়া, জিম্বাবুয়ে, আয়ারল্যান্ড এবং ওমান। বিশ্লেষকদের ভাষায় এটি গ্রুপ অব ডেথ, কারণ প্রতিটি দলই ম্যাচ ঘুরিয়ে দেওয়ার ক্ষমতা রাখে। এদিকে আফগানিস্তানকে অবমূল্যায়ন করা এখন হাস্যকর। দু হাজার চব্বিশ সালের সেমিফাইনালে উঠে তারা প্রমাণ করেছে নিজেদের জায়গা। এবার তাদের সামনে দক্ষিণ আফ্রিকা, নিউজিল্যান্ড, সংযুক্ত আরব আমিরাত এবং কানাডা। একটি ভুল মানে ছিটকে পড়া। সবশেষে চ্যাম্পিয়ন ভারত, ঘরের মাঠে খেলা, দর্শকের সমর্থন, ফর্ম সব মিলে তারা আসরের সবচেয়ে শক্তিশালী দাবিদার। দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে যে শিরোপা তুলেছিল তারা, এবার সেটা ধরে রাখার লড়াই শুরু হবে ফেব্রুয়ারিতেই।